যারা এই মুহূর্তে নিজের সেফটি নিয়ে চিন্তিত রয়েছেন তাদের জন্য shohozonline নিয়ে আসলো এই দুটি খুবই দরকারি এবং হচ্ছে লাইফ সেভার টুলস। প্রথমত প্রাইজের কথা বললে দুইটাই আপনারা সেম প্রাইজে পাচ্ছেন, মানে এইটা নিলেও এক হাজার টাকা এবং এইটা নিলেও এক হাজার টাকা, এবং আপনারা কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছেন। প্রথমত এইখানে থাকছে একটা মেটালের stick. সো এইটাকে যদি আমরা আনবক্সিং করি আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর একটা পাউচের মধ্যে থাকবে এবং এইটার কোয়ালিটি কিন্তু খুবই হেভি, অলমোস্ট আধা কেজির উপরে হবে ওজন। এটা টোটালি স্টেনলেস স্টিল এবং মেটাল বডি দিয়ে বানানো হয়েছে এবং এটাকে কিন্তু চাইলে আপনারা এইভাবে হচ্ছে আনফোল্ড করতে পারেন এবং আনফোল্ড করলে কিন্তু এটা অনেক বড় হবে এবং চাইলে আপনারা এভাবে এটাকে ফোল্ড করে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। তো এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং তার সাথে হচ্ছে খুবই দরকারি এবং তার সাথে একটা স্মার্ট গ্যাজেট। সো এইটা আপনারা অনেক কাজে ব্যবহার করতে পারেন। যাদের এরকম সেফটি টাইপের কাজে দরকার হবে সো তারা কিন্তু এইটা অর্ডার করতে পারেন। তো এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে এই শক মেশিন। তো এইটা হচ্ছে খুবই একটা দরকারি জিনিস। এখানে আপনারা একটা চার্জিং কেবল পেয়ে যাচ্ছেন এর বক্সের মধ্যেই। তো এইখানে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা পাউচের মধ্যে রয়েছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এইটা কিন্তু পাঁচ হাজার ভোল্ট প্রডিউস করতে পারে। সো এইটা যদি আপনার কাছে থাকে, আল্লাহ না করুক যদি আপনি কোনো বিপদে পড়েন, এইটা কিন্তু আপনার লাইফ সেভার হিসেবে কাজ করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা বাটন রয়েছে। সো এই বাটনটা আপনারা ওপরের দিকে নিলে প্রথমত হচ্ছে একটা লাইট জ্বলবে। এটা কিন্তু টর্চ লাইট হিসেবেও আপনারা ব্যবহার করতে পারেন। সো রাতের অন্ধকারে এটা আপনার কাজে আসবে। এরপরে আরেকটা উপরে দিলে কিন্তু আপনাদের যে শক মেশিন এটা কিন্তু অন হয়ে যাবে। এখন জাস্ট আপনারা এই যে বাটনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এটা আসলে ক্যামেরায় ধরা পড়ছে কিনা। তো এইটাতে কিন্তু পাঁচ হাজার ভোল্ট আউটপুট দিবে। সো বুঝতেই পারছেন আপনারা কতটা এটা যে কোনো মানুষকে ইনস্ট্যান্ট ধরাশায়ী করতে একদম প্রস্তুত রয়েছে। তো বলা যাচ্ছে টোটালি একটা লাইফ সেভার অপশন হতে পারে আপনার জন্য এবং খুব সহজেই এই পাশ দিয়ে আপনারা কিন্তু চার্জ করতে পারেন এই ডিভাইসটাকে। সো এইটাও আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায় এবং তার সাথে এই stick টাও আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ফ্রি। সো আর বেশি দেরি না করে আপনিও যদি নিজের লাইফ নিয়ে সচেতন হয়ে থাকেন তাহলে এখনই অর্ডার করতে পারেন এই দুইটা সেফটি ডিভাইসের যে কোনো একটা। সো অর্ডার করতে এখনই ভিজিট করুন সহজ অনলাইনের ফেসবুক পেজে, ওয়েবসাইটে অথবা ডিরেক্ট কল করে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।